তাজদিদের সাথে অন্য কোনো হরকত যুক্ত হয়। আমরা এখন প্র্যাকটিস করব তাজদিদের সাথে তানভিন। তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশ। তাহলে এখানে কিভাবে পড়বো? কবিয়ান, সবাই বলি।
কবিয়ান।
আযওয়ান,
আযন।
আফুওয়ান,
আফুয়ান।
গনিয়ান,
গনিয়ান।
হাক্কান,
হাক্কান।
সিররান,
সিররান।
দররান,
দররান।
মান্নান,
মান।
মান্নান।
মান।
এখানে গুন্না হলো কারণ হচ্ছে নুনের উপরে কি আছে? তাজদিদ আছে।
তাসদিদ।
নুনের উপরে কি আছে?
তাসদিদ।
তাজদিদ। এই জন্য কিন্তু এখানে গুন্না হলো, এটা ওয়াজিব গুন্না। লিকুল্লিন।
লিকুল্লিন।
হাইয়িন।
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 ফাজ্জিন।
ফাজ্জিন।
শক্ত হবে, জিমটা শক্ত হবে। ফাজ্জিন।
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 হাক্কিন।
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 নাবিয়্যিন।
নাবিয়্যিন।
ওয়ালিয়্যিন।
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 শাক্কিন।
শাক্কিন।
বিগাম্মিন।
বিগাম্মিন।
এখানে গম, এখানে কিন্তু ওয়াজিব গুন্নার সাথে সাথে তানবিন। বিগাম্মিন।
বিগাম্মিন।
সুম্মুন।
সুম্মুন।
কেন কিন্তু ওয়াজিব গুন্না, তারপরে তানবিন। সুম।
সুম্মুন।
সারুন।
সারুন।
গনি।
গনিয়ুন।
গনি।
গনিয়ুন।
আরবিয়ুন।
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 কবিয়ুন।
কবিয়ুন।
আদুউন।
আতিয়ুন।
আদুউন।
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 আচ্ছা, এরপরে হলো রব্বুন।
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 হিমেলের গলা শোনা যায় না কেন?
আমি আসি তো। রব্বুন।
রব।
রব্বুন।
রব্বুন।
কুল্লুন।
আচ্ছা, এরপরে হলো কুল্লুন।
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 বলেন কুল্লুন।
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 আচ্ছা, এরপরে
হুজুর একটা প্রশ্ন ছিল আমার। হুজুর একটা প্রশ্ন ছিল এই জায়গা।
কি বলেন?
প্রথম একার উপরে যান হুজুর, একার প্রথমে যান, এই জায়গা আরো আরো উপরে যে জবর, দুই জবরের ওই জায়গা কই রে, দুই জবরের এই জায়গা, এই জায়গা হুজুর, এই যে দুই জবরে যদি আমরা দম ফেলাই তাহলে তো এক আলি এক জবর বাদ দিয়ে এক আলি বাদ দিয়ে মাথায় আওয়াজ হয়, কিন্তু এখানে যদি ওই যে
হ্যাঁ, এটা হচ্ছে মাদ্দে। হ্যাঁ, এটা আমরা পড়বো সামনে, নিয়মটা সামনে পড়বো।
মাদ্দে আওয়াজ।
সেটা হলো দুই জবর যেখানে থাকে, গোলতা ছাড়া যেখানে দুই জবর থাকে সেখানেই ই হয়, একটা আলিফ আনতে হয়।
আওয়াজ।
আর যখন আপনি ওইখানে থামবেন তখন এক আলিফ মাদ হবে, একটা জবর পড়তে হবে, এক আলিফ মাদ হবে, এটাকে বলে মাদ্দে ইওয়াজ।
হ্যাঁ,
এটা আমরা সামনে পড়বো ইনশাল্লাহ, আমাদের সামনে নিয়মটা।
কিন্তু এই যে এই যে দুই বার যদি এইখানে হবে না, এখানে যদি থামি আমি সরি
না, দুই জবরে হবে শুধুমাত্র মাদ, দুই জের পেশে হবে না মাদ।
মানে
শব্দের শেষে দুই,
শুধু জবরের ক্ষেত্রে।
এই যে
শব্দের শেষে
জবর দুই জবর, হ্যাঁ দুই জবরের ক্ষেত্রে হবে, কিন্তু
আমি শেষ করি আগে, আমি শেষ করি কথা।
আচ্ছা।
শব্দের শেষে দুই জবর যদি থাকে, গোলতা ছাড়া যদি দুই জবর থাকে তাহলে সেখানে থামলে অবশ্যই মাদ হবে। কিন্তু যদি দুই জের বা পেশ থাকে শব্দের শেষে তাহলে কোনো মাদ হবে না, বরং সেটা সাকিন হয়ে যাবে।
আচ্ছা, ওটা বুঝছি, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা সামনে চলে, হ্যাঁ,
কিন্তু তাসদিদুল অক্ষর, তাসদিদুল অক্ষরে থামলি, তাসদিদুল অক্ষরে তো দুই জবরে তাসদিদ যেটা আছে সেটা থামলি ওই আইন হবে না।
কোনটা হবে না?
এই যে এই জায়গা মানে থামলি যদি
হবে,
এখানে তো মাদ হবে, তো মাদ তো হবে, এখানে তো মাদ হবে, এখানে মাদ হবে তো, শুধু জবরের ক্ষেত্রে
এ কবি ইয়া এ হবে না, হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি
এটা তো দুই জবর দেওয়াই আছে, দুই জবর হইলেই তো হবে বলছে, গোলতা ছাড়া।
মাদ হবে, জবরের ক্ষেত্রে। আমি কিন্তু বলেছি যে শব্দের শেষে দুই জবর থাকলেই মাদ হবে, সে তাসদিদের সাথে হোক আর আলাদা হোক।
হ্যাঁ এবার, হ্যাঁ এবার ঠিক আছে, এবার তাসদিদের সাথে হলে হবে কিনা সেটি আমার জানা দরকার ছিল।
আচ্ছা, হবে হবে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, thank you.
আচ্ছা, এখন আমরা চলে যাব গুন্না সহ অর্থাৎ গুন্না সহ হরকতের উচ্চারণ। আর গুন্না হবে হচ্ছে ওই যে আমরা এতদিন যেটা বলে আসতেছিলাম, আনুষ্ঠানিক আমরা পড়ি নাই, সেটা হলো ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? ওয়াজিব শব্দের অর্থ হচ্ছে আবশ্যকীয় গুন্না। ওয়াজিব গুন্নার অর্থ হচ্ছে, ওয়াজিব মানে আবশ্যকীয়, আর গুন্না মানে তো গুন্না। তো কখন আবশ্যকীয় গুন্না হয়? যখন নুন এবং মিম অক্ষরের উপরে তাসদিদ থাকে তখন ওয়াজিব গুন্না হয়। আর আমরা তো আগেও বলেছি যে তাসদিদের সাথে হয়তোবা জবর, নাইলে জের, নাইলে পেশ, না হলে দুই জবর, না হলে দুই জের, নাইলে দুই পেশ, এর কোনো একটা থাকবে। তো আমরা এখানে একটু প্র্যাকটিস করব, যেহেতু ওয়াজিব গুন্না সম্পর্কে আমরা আগে থেকে কিছুটা জানি। আমরা বলবো আন, সবাই বলেন।
আন্না।
আসলে গুন্নার নিয়ম হচ্ছে এখানে এসে অবস্থান করা, জবরের উচ্চারণটা পরে করতে হবে, আগে গুন্না করতে হবে। আন
আন।
না।
ইন না।
ইন্না।
না।
ওয়া ইন না।
ওয়া ইন্না।
সুম্মা।
সুম্মা।
না।
এবার আমরা পাবো গুন্নার সাথে মাদ। ইন না।
না।
সবাই মনে রাখবেন, একালিফ মাদ এবং গুন্নার সময়সীমা কিন্তু একই। একালিফ মাদ এবং গুন্নার সময়সীমা কিন্তু একই, দুই হারাকা পরিমাণ। মিন না।
মিন।
মিম মা।
মিম।
আম মা।
আম।
লাম মা।
লাম।
ওয়া আম মা।
ওয়া।
কুন না।
কুন্না।
আ না।
আমান।
ফালাম জান্নাতিন।
জান্নাতিন।
ইন্নামা।
ইন্নামা।
তাহলে এখানে কিন্তু নুনে মাদ নাই, কিন্তু মিম আছে, মিমে মাদ আছে। ফাইন্নামা
ফাইন্নামা।
হু।
ইন্নাহু।
ইন্নাহুম।
ইন্নাহুম।
ইন্নাকা।
ইন্নাকা।
ইন্নাকুম।
ইন্নাকুম।
ইন্নী।
ইন্নী।
নি।
ইন্নী।
ইন্নাহুম।
আন্নাহুম।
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 নাহুম।
আন্নাহুম।
আন্নাহুম।
জাহান্নামা।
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 ওয়ালাকিন।
ওয়ালাকিন্না।
আচ্ছা, এরপরে আমরা এগুলো আগে পড়েছি, এই জন্য পুনরালোচনা এটা। ওয়ালাম। ওয়ালাহুম।
পড়তে পড়ো, তুমি আসো, পড়বো, পড়ো, আসো, ওই যে হুজুরকে পড়ো।
সিররাহুম।
সিররাহুম।
ইন্নাহুম।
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 ইয়াহদি।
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 আচ্ছা, ইয়াকদি।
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 আচ্ছা, এখানে কিন্তু কলকলা হবে। কলকলা আমরা নিশ্চয়ই পড়েছি। কলকলার অক্ষর হলো পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল একত্রে আমরা বলি কুতুব জাদ বা কুতুবু জাদ্দিন। তাহলে ইয়াকদি।
ইয়াকদি।
ইয়াকদি। হাযিহি।
হাযিহি।
আয়াতিন।
আয়াতিন।
খায়রান।
খায়রান।
খয়রান।
খায়রান।
খায়রান।
খয়রান।
দেরি করা যাবে না, কোনো মাদ নেই। খায়রান।
খায়রান।
খয়রান।
ইলাহান। ইলাহান। ইলাহান।
ইলাহান।
ইলাহান।
ইলাহান।
কুফুয়ান।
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 এখানে কিন্তু থেমে গেলে সব জায়গাতে মাদ হবে, কুফু অ থেমে গেলে। আমরা ওইটা এখন প্র্যাকটিস করব না। রুসুলান।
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 গনিয়ুন।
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 কবিয়ুন।
কবিয়ুন।
হাকিমুন।
হাকিমুন।
মুস্তাকিমুন।
মুস্তাকিমুন।
জান্নাতিন।
জান্নাতিন।
মাররাতিন।
মাররাতিন।
আল-কানিতাতু।
আল-কানিতাতু।
الصالحات।
الصالحات।
فإن
ফাইন।
فإن
ওয়ান
وأن
খান্নাসি
الناس
ফাবিআইয়ি
فبأي
ফাবিআইয়ি।
ফাবিআইয়ি
فبأي
ফাবিআইয়ি।
কাযযাবু
كذبوا
কাযযাবু।
আমিলু
عملوا
আ'লামু
أعلم
আ'লামু।
কুলুবুহুম।
কুলুবুহুম।
আচ্ছা, আমাদের পড়া এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। আগামী ক্লাস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ মাদের ক্লাস এবং গুরুত্বপূর্ণ মাদ। আমরা আগামী ক্লাস থেকে কেউ আর ক্লাস মিস করব না। যারা মিস করছে তাদেরকে একটু দাওয়াত দেওয়ার চেষ্টা করব যাতে তারা ক্লাসে উপস্থিত থাকেন।